আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই tiktok অ্যাকাউন্টের ইনবক্স চালু করবেন। আপনারা চাইলে কিন্তু ফেসবুক এবং মেসেঞ্জারের মতোই টিকটকেও মেসেজ করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে আপনার সার্চ আইকনে ক্লিক করে এইখান থেকে tiktok লিখে সার্চ করে দিবেন। tiktok লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সেই tiktok অ্যাপসটি কিন্তু এখানে চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে, যদি আপনাদের tiktok অ্যাপসটি আপডেট চাই তাহলে এই কর্নারে দেখতে পারবেন আপডেট লেখা রয়েছে, আপনারা এইখান থেকে আপডেট দিয়ে নেবেন। আর যাদের এটা আগে থেকে আপডেট দেওয়া রয়েছে তাদের কিন্তু এখানে শুধু ওপেন লেখা দেখাবে, তাদেরকে এখানে আর কোনো কিছুই করতে হবে না। শুধুমাত্র যাদের এখানে আপডেট লেখা দেখাবে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের tiktok অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আমি এখান থেকে আমার tiktok অ্যাপসটি আপডেট দিয়ে নিচ্ছি। আপনাদের tiktok অ্যাপসটি আপডেট করা হয়ে গেলে টিকটকে ইনবক্স চালু করার জন্য আপনারা সরাসরি এইখান থেকে আপনাদের tiktok অ্যাপসটিকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে নর্মালি কিন্তু আপনার সামনে কিছু ভিডিও চলে আসবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, সবার নিচে যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রোফাইল আইকনের মতো একটা চিহ্ন রয়েছে এবং প্রোফাইল নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যেহেতু আমরা টিকটকে ইনবক্স চালু করব তার জন্য সবার উপরে এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন চারটা অপশন চলে আসবে। তো এই চারটা অপশন থেকে আপনারা সবার নিচের যে অপশনটি রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখানে দুই নাম্বারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি যেখানেই থাকুক না কেন, নিচে অথবা উপরে, আপনারা প্রাইভেসির অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যেহেতু আমরা tiktok অ্যাকাউন্টের ইনবক্স চালু করব তার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডিরেক্ট মেসেজ নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু আবারও ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন তিনটা কিন্তু অন অফ করার মতো বাটন রয়েছে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই তিনটা বাটন এখান থেকে অন করা থাকে। যদি আপনাদের এই তিনটা বাটন এখান থেকে অন করা থাকে তাহলে কিন্তু আপনাদের tiktok অ্যাকাউন্টের ইনবক্স চালু হয়ে যাবে। আর যদি এই তিনটা বাটন এখান থেকে অফ করা থাকে তাহলে কিন্তু আপনাদের টিকটকের ইনবক্স চালু হবে না। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।